হ্যালো বন্ধুরা, আমরা আকর্ষণীয় দুইটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম। যাদের হচ্ছে জিনিস একবারে ছোট বা চিকন বা হচ্ছে হলো হাত মারতে মারতে জিনিস একবারে দুর্বল করে ফেলছেন, একবার নষ্ট হয়ে গেছে, তারা হচ্ছে এই কন্ডমগুলো ব্যবহার করতে পারেন। কারা কোনটা ব্যবহার করবেন, কোন সাইজে ব্যবহার করবেন। এটা হচ্ছে আট ইঞ্চি একটা জাম্বু কনডম, আর এটা হচ্ছে একটা চার ইঞ্চি কনডম। হ্যাঁ, এখন দেখেন, আগে এটা দেখাই, এটা পরিচয় করে দিই। এটা একটা আট ইঞ্চি জাম্বু কনডম। এটা লম্বায় হচ্ছে আট ইঞ্চি, মাথাতে বড়টা হচ্ছে দুই ইঞ্চি, আর লক হচ্ছে হাফ ইঞ্চি, এক ইঞ্চি যায়, এখানে এক ইঞ্চি জায়গায় লক সিস্টেমে। আর এটা মোটাটা দেখেন, এটার মোটা হচ্ছে ফাইভ মিলির মতো মোটা। এটা ভাই যত টানে নিয়ে দেখেন, আমি টানতেছি, এটা কখনো ছিঁড়বে না, কখনো ফাটবে না, কিচ্ছু হবে না ভাই। এটা যাদের জিনিসটা একবারেই দুর্বল হয়ে গেছেন, স্ত্রীর কাছে গেলে স্ত্রী আপনাকে দূরে সরিয়ে দেয় যে তুমি একবারে পারো না, তারা এটা ব্যবহার করলে হচ্ছে একবার জিনিসটা বড় হবে, মোটা হবে, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট সময় পাবেন। আর এটা হচ্ছে যাদের জিনিসটা দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, তারা এটা ব্যবহার করতে পারেন। এটাও হচ্ছে ফাইভ মিলি মোটা, দেখেন মোটাটা দেখছেন, চার মিলি পাঁচ মিলি মোটা হবে এটা। যাদের জিনিসটা একবারেই ছোট, সময় একবার তো পানি না, একবারে চিকন, এ দেখেন চিকনটা দিলে এখানে ফাইভ মিলি মোটা আছে, দিলে এটা মোটা এইভাবে আছে হচ্ছে সাড়ে চার ইঞ্চ, চার ইঞ্চির মতো। এটা যদি ব্যবহার করেন হচ্ছে সময় পাবেন, অনেক সময় পাবেন, পার্টনারকে খুশি করতে পারবেন অল্প টাকার মধ্যে এটা। আর এটা হচ্ছে নিলে নিতে পারেন, এটাও ভালো একটা প্রোডাক্ট। শ্বশুরবাড়ির নতুন নতুন খাবার হয়ে যাবে এটার কারণে। যারা নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।